আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের লক কীভাবে পরিবর্তন করবেন। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলের মধ্যে কিন্তু এই লকটি কিন্তু রয়েছে। আবার এটার পরিবর্তে আমি অন্য লক সেট করব, বা এই লকটি দেবো কিন্তু আমি অন্য লক দেবো, প্যাটার্ন দেবো কিন্তু অন্য প্যাটার্ন দেবো। এবার এটা কীভাবে সেট করতে হয় সেটা দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর আপনাদের স্ক্রল ডাউন করে একটু উপরের দিকে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন সেটিংসের আইকন, এই সেটিংস অপশান আপনাদের ক্লিক করে দিতে হবে। এবার ক্লিক করার পর এরকম ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আরেকটু উপরের দিকে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে সিকিউরিটি সেটিংস। এই সিকিউরিটি সেটিংস কিন্তু আপনার প্রত্যেকের মোবাইলে পাবেন। থাকবে কি এখানে আপনাদের পাসওয়ার্ড অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট বলে দেওয়া থাকবে। পাসওয়ার্ড সেটিংস পেয়ে যাবেন আপনারা, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের অপশান দেবে কি এখানে স্ক্রিন লক। অনেকজনের থাকবে কি দেখতে পারবেন আপনাদের ওখানে আপনাদের স্ক্রিন লক থাকবে, প্যাটার্ন থাকবে, আপনাদের দেখবেন ওখানে ফিঙ্গারপ্রিন্ট এরকমভাবে অপশান থাকবে। যেহেতু আমি এই স্ক্রিন লক অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে কি বলছে, কনফার্ম your pattern, মানে আগের যেই লকটি ছিল ওটা আপনাদের দিতে হবে। পিন হতে পারে, প্যাটার্ন হতে পারে, যেটা হয় সেটা আপনার দিয়ে দেবেন। যেটা দিয়ে মোবাইল খুলেন ওটা দিয়ে দেবেন। যেহেতু আমার এই লকটি দেওয়া ছিল। খোলার পর এখানে আপনাদের কি বলেছে, এখানে লক আপনার সেট করতে পারবেন। একটু হচ্ছে সোয়াইপ লক, এরকমভাবে উপরের দিকে তুললে পরে লক আপনাদের খুলে যাবে এটা। আর একটু হচ্ছে প্যাটার্ন, আর একটু হচ্ছে এখানে পিন লক, আর একটু হচ্ছে কমপ্লেক্স পাসওয়ার্ড। যেহেতু আমি কী করবো, এখানে লক পরিবর্তন করবো, তার জন্য আমি এখানে পিন লক সেট করবো। পিন লক দেবো আমি কি এখানে একটি পিন লক দিয়ে দিচ্ছি, আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এখানে একটি পিন দিচ্ছি, দেওয়ার পর এখানে কী করবো, নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আবার আপনাদের সেই পিন বা প্যাটার্ন যেটা দিতে চান ওটা দেওয়ার পর সিম্পলভাবে ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে। এবার হয়ে যাওয়ার পর এখান থেকে আমি আপনাদের এখান থেকে ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। ব্যাক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলটি যখন আমি লক করবো, লক করার পর যখনই ওপেন করবো তখন দেখতে পারবেন আমার মোবাইলে কিন্তু এখান থেকে যেই লক সেটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে বা এরকমভাবে কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। মোবাইল লক কিন্তু পরিবর্তন করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। এখান থেকে দেখতে পারবেন আমি আবার যখনই এরকম করব তখন আমার কিন্তু সামনে লক কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে সাকসেসফুলি। এবার লকটা আমি খুলতে হলে পরে আমাকে কী করতে হবে, সেই লকটি দিতে হবে যেই লকটা আমি দিয়েছি। এবার ভুল লক দিলে পরে কিন্তু এখানে হবে না, রং আপনাদের পাসওয়ার্ড বা পিন বলবে। যেহেতু আমি এই লকটি দিয়েছি, লকটি দিয়ে কিন্তু আমি মোবাইলটি খুলে নিচ্ছি। খোলার পর এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইল কিন্তু ওপেন হয়ে গেল। ঠিক আপনারা এইরকমভাবে কিন্তু আপনার মোবাইলের মধ্যে লক কিন্তু চেঞ্জ করতে পারবেন খুবই সহজে। লক পরিবর্তন কীভাবে করতে হয় সেটাই দেখালাম। মোবাইলের লক কীভাবে আপনাদের খোলে সেটাই দেখিয়ে দিয়েছি। মোবাইলের লক আপনারা কিভাবে চেঞ্জ করবেন সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।